এমনি যে কোনো দিনই রাধিকা মোটামুটি সন্ধ্যার দিকে ঘুমিয়ে পড়ে, কিন্তু সেই দিন যেহেতু আমার একটা বিয়ে বাড়ি ছিল, তো সেই জন্যই হয়তো কি যা জানি না, রাধিকা তো একদমই ঘুমোতে চাইছিল না। ভেবেছিলাম সন্ধ্যার দিকে রাধিকা ঘুমিয়ে পড়বে, আর সুরজের দিদা যেহেতু বাড়িতে আছে, তো রাধিকাকে সুরজের দিদার কাছে রেখে আমরা বিয়ে বাড়িতে যাব। কিন্তু সেই দিনই আবার রাধিকা একদমই ঘুমোতে চাইছিল না। তো মোটামুটি বেজেছিল 9টা থেকে 9:30 রাধিকাকে ঘুম পাড়াতে। তো রাধিকাকে ঘুম পাড়িয়ে রেখে সুরজের দিদার কাছে রেখে এসেছিলাম, ও ঘুমাচ্ছিল। আর তারপরে আমরা বিয়ে বাড়িতে এলাম। আসলে রাধিকা কোলে ঘুমিয়ে যাচ্ছিল, কিন্তু বিছানায় শুইয়ে দিলেই ও উঠে যাচ্ছিল। আর ওকে তো আমি কোলে শুয়ে শুয়ে মেকআপটা কমপ্লিট করেছি, আর তারপরে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। তো বিয়ে বাড়িতে আসতে তো প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো চুলটা কিন্তু আমি সেরকমভাবে বাঁধতে পারিনি, ভেবেছিলাম চুলের একটা খোঁপা করব, তো তার জন্য সুরজকে দিয়ে কয়েকটা জিপসি আর গোলাপও আনিয়েছিলাম, কিন্তু যেহেতু আবার অনেকটা লেটও হয়ে গিয়েছে, সেই জন্যই আর খোপা টোপা করার অতটা সময় ছিল না। তো প্লেনের ওপর চুলটা খুলে রেখে চলে গিয়েছিলাম। আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা।